আপনি নিজেই নিজের ভবিষ্যৎ গড়তে পারেন, যদি আপনি বোঝেন চুপ থাকার মহাশক্তি। নিরবতা হল সেই ভাষা যেটা আল্লাহ ব্যবহার করেন যখন উনি কিছু বড় শেখাতে চান। একটা শব্দ না বলেও আত্মা কথা বলে মহাকাশের সাথে। একটি নিঃশ্বাসে খুলে যায় জ্ঞানচক্রের দরজা। নিরবতা সাফল্যের গোপন অস্ত্র। বন্ধুরা, আজ আমি তোমাদের একটি গোপন অস্ত্র দিতে যাচ্ছি, যেটা কোনো স্কুল শেখায় না, যেটা কোনো বাবা মা বলে না, আর সেটা হলো নিরবতা সাফল্যের সবচেয়ে জোরালো কণ্ঠস্বর। এই ভিডিও দেখে তুমি বুঝবে কেন সৃষ্টিকর্তা সবকিছুর মাঝে নিরবতা রাখেন, কেন তোমার জীবনের প্রত্যেকটা টার্নিং পয়েন্টে চুপ থাকাটাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। এটা শুধু ভিডিও না, এটা একটি ডাইমেনশনাল মাইন্ড শিফট। আল্লাহ যখন চুপ থাকেন তখন তিনি শক্তিশালী হন। ধরো তুমি আল্লাহ, তুমি সব জানো, সব বোঝো, ভবিষ্যৎ পর্যন্ত দেখতে পাও, তবুও তুমি সবসময় কথা বলো না, কারণ নিরবতা মানে শক্তি জমা করা। নিরবতা অনুপস্থিতি নয়, এটি সর্বোচ্চ রূপে উপস্থিতি। তুমি যখন চুপ থাকো তখন তুমি নিজের আত্মাকে সংযুক্ত করো। আর আত্মা মানে কি? আত্মা মানে মহাবিশ্বের ওয়াইফাই। তুমি যদি সারাদিন শুধু বকবক করো তাহলে সেই ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যায়। সৃষ্টিকর্তার সবচেয়ে বড় ভাষা নিরবতা। সে যখন চুপ থাকেন তখন বুঝতে হবে তুমি একটি বড় রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছ। মহাকাশের নীরব শিক্ষা। মহাকাশে কোনো শব্দ নেই, অথচ সবকিছু চলছে। তুমি কি জানো, মহাকাশে কোনো শব্দ চলে না, শব্দ শূন্যস্থানে চলাচল করে না। তবুও তো গ্যালাক্সি ঘুরছে, নামাঙ্ক তৈরি হচ্ছে, সুপারনোভা বিস্ফোরণ হচ্ছে। কেন? কারণ কাজের জন্য শব্দের দরকার হয় না, দরকার ফোকাস আর এনার্জির ফ্লো। তুমি যখন চুপ থাকো তখন তুমি নিজের কসমিক ইনসমেটিভসকে সক্রিয় করো। শব্দ তুমি তৈরি করো বাইরে, কিন্তু শান্তি তৈরি হয় ভিতরে। তাই তো মহাকাশ চুপ থেকেও সবচেয়ে বড় অধ্যাপক। তোমার মস্তিষ্কের সবচেয়ে শক্তিশালী সময় কোনটা জানো? না যখন তুমি পড়ো না, না যখন তুমি বক্তৃতা দাও না। সবচেয়ে শক্তিশালী সময় হলো যখন তুমি একা বসে থাকো, চুপচাপ নিজের সঙ্গে। নিরবতা মস্তিষ্ক থেকে আলফা ও থিটা ব্রেনওয়েভস সক্রিয় করে। এগুলো হলো সেই ফ্রিকোয়েন্সি যেখানে বুদ্ধিমান চিন্তা, সৃষ্টিশীল আইডিয়া আর অভ্যন্তরীণ শান্তি জন্মায়। তুমি যদি প্রতিদিন দশ মিনিট চুপ থেকে নিজের মস্তিষ্ককে রিল্যাক্স করতে শেখো, তাহলে তুমি যা পারবে সেটা একটি গোটা শহর মিলে পারবে না। নীরবতার মাধ্যমে ভবিষ্যৎ নির্মাণ। ভবিষ্যৎকে বদলানোর প্রথম ধাপ চুপ থাকা। সামনে তোমার জন্য কি অপেক্ষা করছে? তুমি হয়তো এখন ব্যর্থ, একা, হেরে গেছ।
নীরবতায় লুকিয়ে থাকে রূপান্তর। চুপ থাকা মানে সহ্য করা নয়, চুপ থাকা মানে নিজেকে প্রস্তুত করা। যে মানুষ চুপ থেকে নিজের ভবিষ্যৎ গড়ে, সে একদিন এত জোরে চিৎকার করবে যে গোটা পৃথিবী তাকিয়ে থাকবে তার দিকে। প্রাচীন ঋষিদের গোপন সূত্র, মৌনব্রত। প্রাচীন ভারতের ঋষিরা বলতেন, মৌনব্রত মানে আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকা। তারা দিনের পর দিন কথা না বলে শুধু বসে থাকতেন। কি পেতেন তাতে? তৃতীয় নয়নের শক্তি, আত্মিক জ্ঞান। এই মৌনতা কোনো দুর্বলতা নয়, এটাই হলো মন ও মহাশক্তির সংযোগস্থল। বন্ধু, আমি তোমাকে একটি কাজ দিচ্ছি। আজ থেকে প্রতিদিন পাঁচ মিনিট চুপ থাকবে, না ফোন, না টিভি, না কথা, শুধু চুপ। আর প্রতিদিন একটি প্রশ্ন নিজেকে কথা বলি, নিজেকে বোঝাতে না অন্যকে। যেদিন এই প্রশ্নের উত্তর পাবে, তুমি অন্য মানুষ হয়ে যাবে। আত্মা, জ্ঞান আর মহাশক্তি সবই শুরু হয় নীরবতা থেকে। তুমি যদি পৃথিবীর সব জ্ঞান লাভ করতে চাও, তবে আগে জানতে হবে শব্দের বাইরেও একটি দুনিয়া আছে। সেটা হলো আত্মার জ্ঞান। তোমার ভিতরেই একটি মহাকাশ লুকিয়ে আছে, আর সেটা জেগে ওঠে যখন তুমি চুপ থাকো, যখন তুমি নিজের ভেতর তাকাও, যখন তুমি শব্দের বাইরেও শুনতে শেখো। নিরবতা জেতার প্রস্তুতি। চুপ থাকা মানে হেরে যাওয়া না, বরং জেতার প্রস্তুতি। নিরবতা মস্তিষ্ক থেকে আলফা ও থিটা ব্রেনওয়েভ সক্রিয় করে। এগুলো হলো সেই ফ্রিকোয়েন্সি, বুদ্ধিমান চিন্তা, সৃষ্টিশীল আইডিয়া আর অভ্যন্তরীণ শান্তি জন্মায়। তুমি যদি প্রতিদিন চুপ থেকে নিজের মস্তিষ্ককে রিল্যাক্স করতে শেখো, তাহলে তুমি যা পারবে সেটা একটি গোটা শহর মিলে। ভবিষ্যৎকে বদলানোর প্রথম ধাপ চুপ থাকা। সামনে তোমার জন্য কি অপেক্ষা করছে? তুমি হয়তো এখন ব্যর্থ, একা, হেরে গেছ। নীরবতায় লুকিয়ে থাকে রূপান্তর। চুপ থাকা মানে সহ্য করা নয়, চুপ থাকা মানে নিজেকে প্রস্তুত করা। যে মানুষ চুপ থেকে নিজের ভবিষ্যৎ গড়ে, সে একদিন এত জোরে চিৎকার করবে তার দিকে। প্রাচীন যোগীরা বলতেন, মৌনব্রত মানে আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকা। তারা দিনের পর দিন কথা না বলে শুধু বসে থাকতেন। কি পেতেন তাতে? ভবিষ্যৎ দর্শন, আত্মিক জ্ঞান। এই মৌনতা কোনো দুর্বলতা নয়, এটাই হলো মন ও মহাশক্তির সংযোগস্থল। বন্ধু, আমি তোমাকে একটি কাজ দিচ্ছি। আজ থেকে প্রতিদিন পাঁচ মিনিট চুপ থাকবে, না ফোন, না টিভি, আর প্রতিদিন একটি প্রশ্ন নিজেকে করবে, আমি কার জন্য এত কথা বলি? নিজেকে বোঝাতে না অন্যকে? যেদিন এই প্রশ্নের উত্তর পাবে, সেদিন তুমি অন্য মানুষ হয়ে যাবে।
আত্মা, জ্ঞান আর মহাশক্তি সব জ্ঞান লাভ করতে চাও, তবে আগে জানতে হবে শব্দের বাইরেও একটি দুনিয়া আছে। তোমার ভিতরেই একটি মহাকাশ লুকিয়ে আছে, আর সেটা জেগে ওঠে যখন তুমি চুপ থাকো, যখন তুমি নিজের ভেতর তাকাও, যখন তুমি শব্দের বাইরেও শুনতে শেখো। চুপ থাকা মানে হেরে যাওয়া না, বরং জেতার প্রস্তুতি। আপনি কি প্রস্তুত এই নীরবতার শক্তিকে আপনার জীবনে কাজে লাগ